হ্যালো এভরিওয়ান, আমি ইউটিউবে একটা পোল ক্রিয়েট করেছিলাম এবং জিজ্ঞাসা করেছিলাম পরবর্তীতে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও। তো অধিকাংশই হচ্ছে ফটো ফ্রেমে ভোট দিয়েছে। আর এই ভিডিওটা আমি ডেডিকেট করছি আমার বিড়াল অরেঞ্জ। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন ভিডিওতে চলে যাই।
কে
তো প্রথমে আমরা দুইটা কার্ডবোর্ড নিয়ে নিব। কার্ডবোর্ড নেওয়ার পরে আমাদের ভাবতে হবে যে আমরা কোন সাইজের ছবিটা নিব। তো এখানে আমি 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি ছবি নিয়েছি, অর্থাৎ লম্বায় 5 ইঞ্চি হবে আর প্রস্থে 4 ইঞ্চি হবে। আর কার্ডবোর্ডটার মাপ হচ্ছে লম্বায় 8 ইঞ্চি আর প্রস্থে 6 ইঞ্চি। কার্ডবোর্ডটা সাইজ মতো কেটে নেওয়ার পর আমরা এতে হোয়াইট পেপার অ্যাড করে দিব। তো হোয়াইট পেপার ঠিকভাবে অ্যাড করে নেওয়ার পর ফ্রেমের পেছনে যে ব্যাক শিটটা থাকে সেটা আমরা একটু সাইজে ছোট করব, কারণ এতে আমাদের ছবি ঢোকাতে সুবিধা হবে। আর এছাড়া হচ্ছে আমরা যে ফ্রেমে যে ছবিটা ঢোকাবো তার জন্য একটা স্পেস দরকার। সেই স্পেসের জন্য আমরা তিন পাশে হচ্ছে এরকম ছোট ছোট করে কার্ডবোর্ড কেটে লাগিয়ে নিব, যাতে ফাঁকা থাকে আর আমরা সহজে ছবিটা ঢোকাতে পারি।
তো
ভালোভাবে সব কিছু গ্লু দিয়ে অ্যাটাচ করার পর তৈরি হয়ে গেল আমাদের ফ্রেম। এবার আমরা সুপার ক্লে দিয়ে এতে ডিজাইন করব।
তো আমি
এবার আমার বেঁচে থাকা কিছু সুপার ক্লে নিয়ে নিলাম। তো এই ডিজাইনটা আমি পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে করেছি। তো এখন হচ্ছে আমরা বেগুনি কালারের সুপার ক্লে নিয়ে যে বেসিক ফ্লাওয়ার সেটা আমি এ পর্যন্ত সুপার ক্লে দিয়ে অনেক কিছু বানিয়ে থাকলেও এই বেসিক ফ্লাওয়ারটা দেখাইনি। এটা খুবই ইজি, এই কারণেই আমি দেখাই না, আর এটা বানাইতে সবাই জানে। তো এখন আমি বেগুনি কালারের ফুলের মধ্যে হলুদ কালারের রেণু দিয়ে নিলাম এবং এবার হাত দিয়ে এভাবে শেপ করে নিলাম।
এরকমভাবে আমি আরও কয়েকটা ফুল বানিয়ে নিলাম।
এবার আমি ফুল ছাড়া আরও অনেক কিছু কিউট কিউট জিনিস বানিয়ে নিব।
তো
আমি হলুদ কালারের সুপার ক্লে নিয়ে নিলাম। এবার এটা দিয়ে আমরা স্টার বানিয়ে নিব। তো তার জন্য আমি পাউডার স্প্রেড করে দিলাম এবং কুকি কাটার দিয়ে আমি কেটে নিলাম।
ভিডিও
ভিডিওতে তো সব ডিটেলস দেখাই যাচ্ছে, তো এজন্য আমি আর ডিটেলস বললাম না। বাট এছাড়াও আরও অনেক কোশ্চেন আসে, বিশেষ করে আমার কাছে যে সুপার ক্লে নিয়ে যে বিষয়ে কোশ্চেনগুলো আসে আমি ভাবলাম যে সেগুলোর উত্তর এই ভিডিওতেই দিয়ে দিই।
তো
অনেকেই জিজ্ঞাসা করে যে এই ক্লেটা কি শুকিয়ে গেলে শক্ত হয় কি না। আমি বলবো যে এটা শুকানোর পর একটা ফোম টাইপের হয়ে যায় এবং এটা হচ্ছে আপনার কোনো কিছু মডেল তৈরি করার জন্য এই ক্লেটা ভালো, কিন্তু আপনি যদি একটা দীর্ঘস্থায়ী জিনিস চান তাহলে অবশ্যই এই ক্লেটা আপনার জন্য না। এজন্য আপনারা সুপার ক্লের পরিবর্তে হোমমেড ক্লে বা মন্ট মার্টের ক্লে ইউজ করতে পারেন। এছাড়া ফেভিক্রিলের ক্লে আছে মোল্ডিড, ওইটা ইউজ করতে পারেন। ওইগুলো দিয়ে আপনারা কাজ করলে স্থায়ী হবে অনেক দিন, কিন্তু এই ধরনের সুপার ক্লের জিনিস বেশি দিন স্থায়ী হয় না।
এছাড়া আরও একটা মোস্ট কমন কোশ্চেন আমার চ্যানেলে সবাই করে যে আপু এই ক্লেটা কেমন, এটা আমরা কোথায় পেতে পারি।
দাম এখন এই ক্লেটা হয়ে গেছে জাতীয় ক্লে, এটা যে কোনো মুদির দোকানেও এখন বেচে। এছাড়া আপনারা যে কোনো স্টেশনারি দোকানে এটা পেয়ে যাবেন। আর এটার প্রাইস আগে যখন আমি কিনেছিলাম, মানে প্রথম প্রথম, তখন এটার প্রাইস রেঞ্জ খুবই হাই ছিল। এখনও পর্যন্ত অনেক দোকানে 100 থেকে 120 টাকা হিসেবে বিক্রি করে। তবে দারাজে কিন্তু আপনারা আরও কম প্রাইসে পেয়ে যাবেন, যেমন 50 থেকে 60 টাকা।
তবে আমি আবারও বলবো যে এই ক্লেটা কিন্তু আপনার স্থায়ী কাজের জন্য না, এটা দিয়ে কাজ করলে বেশি দিন ভালো থাকে না। এবং হচ্ছে আমার চ্যানেলে সব থেকে বেশি পপুলার একটা ভিডিও আছে, যেটা হচ্ছে সুপার ক্লে দিয়ে ফুলের গাছ বানানো। এটা প্রায় মনে হয় 100K মানুষ দেখেছে।
তো সেখানে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে আপু এটা কি ভালো থাকবে কি না, এটা কি নষ্ট হয়ে যাবে কি না। তো আমি বলবো যে হ্যাঁ, আমি যেটা বানিয়েছিলাম সেটা এখনও পর্যন্ত ভালো আছে, তবে সুপার ক্লে জিনিস বেশি দিন ভালো থাকে না, কারণ এটার টেক্সচারটা ফোম টাইপের হয়ে যায় শুকানোর পর, এবং এই ফোমটা খুব বেশি দিন হয়ে গেলে ভেঙে ভেঙে যায়। তো অবশ্যই আমি বলবো যে আমার ওটা ভালো আছে এখনও, তবে কতদিন ভালো থাকবে আমি জানি না। আপনারা যদি স্থায়ীভাবে কোনো কিছু ঠিকভাবে রাখতে চান তাহলে অবশ্যই এয়ার ড্রাই ক্লে বা মোল্ডেড ক্লেটা ইউজ করে দেখতে পারেন। ওইটা দিয়ে বানালে আমি বলতে পারবো যে অনেক দিন ভালো থাকবে, কারণ আমার এমন অনেক জিনিস আছে বানানো যেটা 2-3 বছর পর্যন্ত এখনও ভালো আছে। এই তো কথা বলতে বলতে আমাদের ফ্রেমটাও রেডি হয়ে গেল। আমি প্রথমেই বলে নিয়েছি যে এই ফ্রেমটা আমি আমার বিড়ালকে ডেডিকেট করেছি, যে বিড়ালটা এখন আর নাই। তো আমার অনেক পছন্দের একটা বিড়াল ছিল এবং আমি ওর একটা কার্টুন টাইপের ছবি এঁকে এই ফ্রেমে রেখে দিলাম। এই ফ্রেমটা বানিয়ে আপনারা কিন্তু আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি, পছন্দের যে কোনো মানুষকে গিফট করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। যদি এরকম ক্রিয়েটিভ আইডিয়া পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।